এটা হলো আমাদের দারুল কুরআন কমপ্লেক্সের হেফজ বিভাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এই দারুল কুরআন কমপ্লেক্সের পুরা নমুনা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরতেছি। দারুল কুরআন মাদ্রাসা 2006 থেকে প্রতিষ্ঠা হয়েছে, সেই থেকে এই 2025 পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের সামনে সুনাম হয়ে চলে আসছে। লেখাপড়া অনেক সুন্দর চলতেছে, আপনারা দেখতেছেন এখানে। এই আমাদের এখানে মাদ্রাসার মধ্যে বিভাগসমূহ, হেফজ বিভাগ, বিশেষ নাজারা যেটা হেফজ প্রস্তুতি নাজারা এবং দরসিয়াত বিভাগ, কিতাব বিভাগ এবং কেরাত বিভাগ প্রায় অষ্টম শ্রেণী পর্যন্ত বর্তমান চলমান আছে। এখন আপনাদের সামনে দেখে দিছি, আমাদের এই যে দেখতেছেন আপনার দৃশ্য, এটা হলো বিশেষ নাজারা, অর্থাৎ হেফজের প্রস্তুতি নাজারা। এই হেফজের প্রস্তুতি নাজারার মধ্যে দেখছেন অনেক ছাত্র ছাত্রী, প্রায় 160 জন, 70 জন এইরকম ছাত্রছাত্রী দেখতেছেন। কিন্তু আমরা এমন অসুবিধার মধ্যে আছি, এখানে পড়তে হয় এবং থাকতে হয় এখানে রাত্রে। তো এখন আমাদের দরকার হলো ছাত্র সংখ্যা বেশি, যার কারণে আমি আপনাদের সামনে তুলে ধরি, আমাদের ছাত্র সংখ্যার বাসস্থান দরকার আছে। আমি সামনের দিকে যাবো ইনশাআল্লাহ, দেখবেন, আমাদের অনেক সংকট, আমাদের সংকট হলো ছাত্র সংখ্যা বেশি এবং তার দরকার আছে। আমাদের এখানে ছাত্র যারা আছে তাদের জন্য বাসস্থান দরকার আছে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি, আপনাদের সাথে আমি দোয়া চাই যাতে আমাদের এই মাদ্রাসার সকল বিভাগের যে ছাত্রছাত্রী আছে তাদের জন্য লেখাপড়ার সুবিধার্থে এবং আর তাদের বাসস্থানের সুবিধার্থে আমাদের অনেক কিছু দরকার আছে। বর্তমান আমাদের দেশে, আমাদের এই মাদ্রাসার মধ্যে অনেক সংকট, জায়গার সংকট আছে। বর্তমান সামনে সামনে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের কাজ চলমান আছে, কিন্তু অর্থের খুব, আমাদের খুব অক্ষম। সেজন্য আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে দেখে দিচ্ছি, আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার লেখাপড়ার সুবিধার্থে, ইনশাআল্লাহ আমাদের লেখাপড়ার সুবিধার্থে বাসস্থান জরুরি, সেজন্য ইনশাআল্লাহ আপনারা একটু দয়া করে যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ এই ছাত্রদের আরামের সাথে সুন্দরভাবে আমরা লেখাপড়া করাতে পারবো। সেজন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যাতে দেখেন আপনারা ভাঙা ঘর, এই ঘরের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে। বৃষ্টি হলে এখানে পড়াতে পারতেছি না, বৃষ্টি হলে ছাত্রদের অনেক অসুবিধা। সেই কারণে আমরা আপনাদেরকে দেখে দিছি। যদি আপনারা যদি একটু কষ্ট করে একটু আমাদের সুনজর দেখেন, ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে ভালোভাবে আমরা যতটুকু দরকার আছে সবগুলো যদি আমরা করতে পারি, ছাত্রদেরকে ভালোভাবে কি লেখাপড়া করাতে পারবো এবং আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, যাতে আমাদের সকল বিভাগের যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারি। আমাদের এখানে শিক্ষক সংখ্যা প্রায় 15 জন শিক্ষকের এবং এই যারা আমাদের গিয়ে আছে, পাকঘরের হাদেম আছে, তাদের সহ 16 জন আমাদের এখানে কি আছে বর্তমান কর্মচারী সহ আছে। আর আমাদের ছাত্র সংখ্যা প্রায় 300 জন। তার মধ্যে এখানে আমাদের হোস্টেল আছে, এই হোস্টেলের মধ্যে প্রায় 130 জন পর্যন্ত এখানে খাওয়া দাওয়া করে, তিন বেলা খানা হয়। এই তিন বেলা খানার মধ্যে আমাদের এখানে 120 জনের মধ্যে 50 জন পর্যন্ত ফ্রি খাওয়া, 50 জন পর্যন্ত ফ্রি খানা খায়। তার মধ্যে খালেস এতিম 25 জন আর 25 জন অসহায়। এই 50 জনকে আমরা চিকিৎসা সহ, কাপড় সহ সব কিছু আমরা বিনামূল্য তাদেরকে আমরা সেবা করি। তাদের লেখাপড়ার এবং খাওয়া দাওয়া এবং চিকিৎসা সব কিছু ফ্রি। এটা হলো আমাদের দারুল কুরআন কমপ্লেক্সের হেফজ বিভাগ। এই হেফজ বিভাগের মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় 50 জন পর্যন্ত ছাত্র আলহামদুলিল্লাহ এখানে ছাত্র আছে। আলহামদুলিল্লাহ, যদি আপনারা দেখেন, লেখাপড়ার মান অনেক মানসম্মত।
পিছনে যে ঘরটা দেখা যাচ্ছে, এটা আমাদের দরসিয়াত বিভাগ, কিতাব বিভাগ। এই কিতাব বিভাগের মধ্যে দেখতেছেন, অনেক বৃষ্টির কারণে অনেক কষ্ট হচ্ছে ছাত্রদের লেখাপড়া, তাদের থাকা এখানে অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন এখানে উপরে টিন, নিচে টিন, কিন্তু এখানে এটা পাঁচতলা ভবনের কি আছে, ফাউন্ডেশন আছে, অর্থের কারণে, যার কারণে আমরা করতে পারতেছি না। এই টিনের মধ্যে ছাত্রদেরকে লেখাপড়া করাইতে হয়। এখানে কিন্তু অনেক কষ্ট, ফলে তারা থাকতে পারে না, যার কারণে এখানে বৃষ্টি হলে এখানে বৃষ্টি পড়ে, যার কারণে আপনারা দোয়া করেন, যদি ইনশাল্লাহ এই ভবনটা যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহ যদি সাহায্য করে, ইনশাল্লাহ এটা ভবনটা ইনশাল্লাহ তৈয়ার হয়ে যাবে। এখন মাদ্রাসার এবং মসজিদের মেইন উঠানে আমার পিছনে যে ভবনটা দেখতেছেন, এটা হলো আমাদের দরসিয়াত বিভাগ, অর্থাৎ কিতাব বিভাগের জন্য লেখাপড়ার জন্য খুব জরুরি। সেজন্য আমরা কিছু এই প্রায় পাঁচতলা ভবনের ফাউন্ডেশন দিছি, কিন্তু বর্তমান এতটুকু আছি, একতলা পর্যন্ত যাইয়া আমরা এটা বাজি গেছি, যার কারণে অর্থর দরকার আছে। সেজন্য আমরা বর্তমান এখন আমরা কাজগুলা কি বন্ধ করে রাখছি। ইনশাল্লাহ যদি কারো আল্লাহর বন্দা যদি সাহায্য করে, ইনশাল্লাহ আমরা কাজ চালু করবো ইনশাল্লাহ। নম্বর আছে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে দিতে পারে এবং বিকাশ নম্বর আছে, বিকাশ নম্বর মাধ্যমে দিতে পারে, নগদের মাধ্যমে দিতে পারে। এভাবে ইনশাল্লাহ যদি সরাসরি দিতে পারে। এই জায়গাতে দাঁড়াই আছি, এটা আমাদের ভবনের উপরে দেখতেছেন, এখানে অসম্পূর্ণ কাজ। আমাদের ছাত্র সংখ্যা বেশি, যার কারণে এটা খুবই জরুরি এই ভবনটা যাতে পরিপূর্ণ করে। বিভাগের জন্য যারা কিতাব বিভাগ পড়ে তাদের জন্য ইনশাল্লাহ এটা যদি পরিপূর্ণ হয়, তারা ইনশাল্লাহ এখানে লেখাপড়া করবে ইনশাল্লাহ। আমার পিছনে যে ভবনটা দেখতেছেন, রুম রুম, এখানে আপনাদের সহযোগিতা করেছেন, সেই কারণে আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে গেছি ইনশাল্লাহ। যে টাইলস লাগানো হয়ে গেছে এবং বিভিন্ন কিছু ওই বাথরুমের কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। মাসের ভিতরে ইনশাল্লাহ, 2 মাসের ভিতরে ইনশাল্লাহ এখানে আমরা ছাত্রদেরকে লেখাপড়া করাইতে পারবো ইনশাল্লাহ। আরো যাগুলো বাকি আছে সবগুলো ইনশাল্লাহ করতে পারি।